তো আপনি এখানে ওই যে সারগুলো আপনি মিলিয়েছেন সেগুলো এখানে প্রয়োগ করছেন?
হ্যাঁ, প্রয়োগ করতেছি, হ্যাঁ প্রয়োগ করতেছি। আর বিশেষ করে হলো আমি এর ফাঁকে আমরা কিন্তু দেখছেন যে ফাঁকে কিন্তু শসা গাছ লাগাইছিলাম। আমি শসার প্রজেক্টটা নিয়েছিলাম আগে, তবে আমার শসা গাছে যেই মিথেলের যে প্রভাবটা আসছিল ওখানে ওই সময় আমার এই শসা গাছে পানি আটকে গেছিলো, শসা গাছটা জমে গেছিলো।
আচ্ছা
চিন্তা ভাবনা করে দেখলাম যে আমি এত টাকা ব্যবহার করে যদি আমি খালি রাখি তাহলে তো সমস্যা। তারপর আমি কি করলাম, আপনি লাউ চাষ করে দিলাম, ঠিক আছে, তলটা লাউ লাগাই দিচ্ছি। যদি আমার শসা গাছের ট্রাবল দেখি তাহলে আমি অন্তত লাউ গাছগুলা ভবিষ্যতে যারা বাসা এই যে লাউ চারা এগুলোর জন্য আমি সার মিক্সিং করতেছি, ওই সময় তো আর দিতে পারি নাই, আর এখন আমি সারটা মিক্সিং মিক্সিং করে দিতে হইতেছে আমার। আর আশা করি সমস্যা নাই, লাগিয়ে পড়ে থাকলে আপনার সফলতা আসবেই, এটা ভেবেই আমি অত চেষ্টা করতেছি আবার এগুলোকে খাড়া করার জন্য। তবে আমার শসার শসার প্রজেক্টের খুব কন্ডিশন খারাপ, এ কারণে আমার এই চিন্তা ভাবনা ব্যতিক্রম চিন্তা ভাবনা করতে হয়েছে আর কি।
আচ্ছা, শসার প্রজেক্ট যে আপনার এই ইয়া গেছে, লস গেছে, তো কি কারণে গেল?
হ্যাঁ হ্যাঁ,
আপনি মানুষ অন্যান্য কৃষক যদি এই শসা চাষটা করতে চায় তো তারা কি কি বিষয়ের দিকে লক্ষ্য রাখবে?
সবচেয়ে লক্ষ্য রাখতে হবে যে শসা এই মৌসুমে, যেহেতু বর্ষার মৌসুম, আপনার আগে নালা, পানির নালাগুলা ক্লিয়ার রাখতে হবে যে পানি সরার জায়গা আছে কিনা। যদি পানি সরার জায়গা থাকে তাহলে আপনার শসা গাছে খুব মানে রিস্ক নাই, কিন্তু পানি সবচেয়ে মেন যে পানিটা সরানো যায় কিনা। আমি সম্ভবত পানি সরাতে পারি নাই, কারণ আমাদেরকে ফসল আছিল, ওখানকার একটু সমস্যা হয়ে যায় কৃষকের, এই কারণে আমি আর ছাড়তে পারি নাই। তবে আমার হয়তো আমার একটু নষ্ট হওয়ার কারণে, আর কৃষক যদি লাভবান হয় ভালো হয়, আমি ওই বিধায় আমার এই ফসলটাকে নষ্ট করতে হয়েছে। তবে আমরা পানি পানি তো অবশ্যই নিষ্কাশন নালা ঠিক মতো রাখতে হবে। পানি যদি রাখতে না পারেন তাহলে, সরাইতে না পারেন তাহলে আমরা শসা প্রজেক্টে খুবই লস হবে, হ্যাঁ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, যেটা বুঝতে পারলাম যে শসা চাষে জমি উঁচু হতে হবে, তাই তো?
হ্যাঁ, শসা এই এই মৌসুমে শসা চাষের জমিগুলো উপরে হতে হবে। আর আমার বিশেষ করে যে আপনার সমস্যা হলো কি, আমি এই আমার এইদিকে গাছ উঠে গেছে, কারণ যেই বৃষ্টির সময় আমি গাছটা সাফ করতে পারিনি, আর মেনতলি যে বললাম যে পানি আটকে গেছিলো, আমি আশা করি আল্লাহর রহমতে এটা আমি একদম ক্লিন করে দেবো, পরিষ্কার করে দেবো। আমি কিন্তু এক ক্ষেতে অনেক ফসল লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনি, আমি দেড়শোর সঙ্গে দিয়েছি। আমার চিন্তা ভাবনা আসলে যে এক ক্ষেতের মধ্যে আপনার একটা রাউন্ড চলে যাবে, আমার দ্বিতীয়টা রাউন্ড আসবে। যেমন আমার যদি আপনার শসা চলে যেত তাহলে লাউ উঠবে, এর ফাঁকে ফাঁকে আপনার ঢেঁড়স উঠবে, ঠিক আছে। আমার চিন্তা ভাবনা হলো এরকম ভাবে আমি এই পদার্থটাকে সাজানোর চেষ্টা করছি যাতে আমার এটা মানে স্টপ না থাকে।
সব না থাকে তাহলে এক ক্ষেতেই এত চাষ করলে কি মানে হয় নাকি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হয় হয়। যেমন আমি আমি তো ছোটখাটো একটা কৃষক, আমি চেষ্টা করি যে প্রতিদিন আমি হয়তো অল্প বেশি না হোক কিন্তু অল্প পরিমাণে যাতে আমি তিন চার পথ আমি বাজারে নিয়ে যেতে পারলাম। দেখা গেছে আমার এক একটা না পথে এক একটা আমার চলার একটা রাস্তা হয়ে যাবে। এই বিধে আমি মনে কয়েকটা আইটেম করেছি একসাথে।
একটা লস খেলে আরেকটা দিয়া?
হ্যাঁ এরই।
আচ্ছা
এরকম বিষয়গুলি। আর সামনে আছে আমার ওইদিকে, ওইদিকে আর আরেক ক্ষেত আছে, ওটা তো আল্লাহর মতো লাউ লাগাবো। তবে আমি এই গাছগুলো মোটামুটি শেষ করে দেবো, কারণ গাছটা আমার আক্রান্ত ওই যে কাম হলো যে ওই বৃষ্টি বাদলের জন্য আমি গাছটাকে আমি নিঃসরণ করতে পারিনি আর কি, এই কারণে আমার জমিনে গাছটা উঠে গেছে। তো আশা করি কয়েকদিন যদি খেটে খুটে যদি করতে পারি তাহলে আমার এই গাছটা কি হবে, শেষ হয়ে যাবে। এই আর কি অবস্থা।
আচ্ছা, তাহলে কি জাতের বীজ আহ, লাগালে ভালো হয়?
আপনার লাউয়ের যদি লাগান তাহলে ডানা লাগাইতে হইব।
তাই না?
ডানা যদি আপনার বর্ষাকালীন, এটা তো কামি বর্ষাকালীন গ্রীষ্মকালীন লাউ, ডানাটা খুব সুন্দর একটা ফসল। আর অন্যান্য লাউয়ের কথা বলতে পারি না, তবে ডানা কিন্তু আপনার শীত সিজনে এটা হবে না, এটা শুধু একমাত্র হয়ই বর্ষা সিজনে। গ্রীষ্মকালীন সময়ে ডানা লাগাইতে পারেন আপনারা।
আচ্ছা, কৃষক যারা করতে চায় এই লাউ চারা বা শসা চারা, তাদের জন্য একটু একটু বলেন।
কৃষক করতে হলে আপনার আগে সবসময় খেয়াল রাখতে হবে যে আমার মাটি ক্লিয়ার আছে কিনা। আর মাটি ক্লিয়ার থাকার জন্য আপনার নিকটস্থ উপজেলা আছে, ওখানে নিয়ে মাটি পরীক্ষা করবেন আগে, যে আপনার মাটিতে কোনো কিছু রোগের প্রভাব আছে কিনা। যে কোনো একটা ফসলই আপনি যেহেতু কাঁচা তরকারি করবেন, তরি তরকারি করতে গেলে মাটির মাটির যে ধারণ ক্ষমতাটা এটা লাগে খুব সুন্দরভাবে, না হলে আপনি লস খাইতে পারেন। কারণ মাটিটা হলো সবচেয়ে মেইন। আপনার মাটি যদি ভালো না হয় তাহলে দেখা যাচ্ছে আপনি করতে পারেন। আর সবসময় বেশিরভাগ জৈব সার ইউজ করেন, জৈব সার সবচেয়ে উপকার। এটা যদি আপনি ইউজ করতে পারেন তাহলে আপনার দেখা যাচ্ছে মাটির আগ্রহ ভালো থাকবে। চেষ্টা করবেন সবাই জৈব সার দিয়ে করতে।
আচ্ছা, এই যে সার যে আপনি প্রয়োগ করছেন, এটার সঠিক নিয়ম কি? প্রয়োগ করার সঠিক নিয়মটা কি?
সঠিক নিয়ম করার দরকার ছিল আপনার মাটির নিচে কিছু। আর যারা যারাই যদি আমি আমি যেহেতু মাটির উপর করতেছি, আপনারা চেষ্টা করবেন যে এই যে সারটা ইউজ করতেছেন এই সারটা যাতে গোড়া থেকে, মানে গোড়া থেকে কম হলেও এক এক হাত হারায় মানে দূরত্ব থাকে সারের ইয়াটা। না হলে আপনার এই যে এখানে আছে না, এই যদি আপনার সারটা এদিকে পড়ে দেখা গেছে গোড়ায় গোড়া এফেক্ট করতে পারে। বিশেষ করে হ্যাঁ গোড়া পঁচিশ হওয়ার সম্ভাবনা আছে।
গোড়া পচে যাওয়ার সম্ভাবনা আছে।
যারা ইউজ করেন তারা যদি মানে মাটির উপরে কোনো উপরিসার দেওয়ার দরকার হয়, প্রয়োজন মনে করেন, তাহলে চেষ্টা রাখবেন যে এই গোড়া যাতে না পড়ে। গোড়া যদি পড়ে তাহলে গেছে আপনার ফসলটা পচারকে ধরে যাবে।
আচ্ছা, আচ্ছা, এই লাউ চাষ আহ, কত মাস ফলন?
হুম,
মানে
আপনারা এক একটা লাউয়ের এমনও ক্ষমতা আছে গাছের, মানে আমি সাপোর্ট একটা গাছের সময় দিই। আমি প্রথম যখন লাউ করলাম আপনার এক গাছ থেকে আমার দুই থেকে আড়াইশো লাউ ছিল। আর বিষয়টা হলো লাউ ক্ষেত যেখানে আপনার একবার করবেন ওই দ্বিতীয়বার ওই জমিন আর লাউ করবেন না। যদি একবার লাউ করছেন কিন্তু ওই জমিটায় আবার লাভবান হয়েছেন দেখে লাউ করবেন না। প্রথম যে জমিতে লাউ করবে কম হলে এক বছর পরে গিয়ে আবার লাউ করতে হবে। আর লাউটা হলো বড় লাভজনক। আমি পাশাপাশি লাউয়ের শাকও বিক্রি করি, সঙ্গে লাউ বিক্রি করি, ঠিক আছে। একটা লাউয়ে আপনার ধারণ ক্ষমতা আছে, একটা কৃষকের যদি ভালো দাম হয় তাহলে একটা গাছে আপনার পাঁচ হাজার পাঁচ থেকে সাত হাজার টাকা লাউ শাকে মিলিয়ে বেচতে পারবেন। এই আর কি এটা লাভ।
লাউর সাথে কি করে লাগে লগে শাকও বিক্রি করে।
শাকও বিক্রি করি, হ্যাঁ, আমার এটাই লাউয়ের লাগে শাকও বিক্রি করি।
আচ্ছা, আহ, শাক বিক্রি করার আহ, মানে লাউ যখন ধরে তখন কি লাউ আগে বিক্রি করে না শাক আগে বিক্রি করে এরকম?
আপনার কিছু কাটিং আছে, যখন আপনার এই যে মেইন মেইন যে শাখাটা কেটে দিতে হয়, যেটাকে বলা হয় থ্রি জি কাটিং, আমরা যখন ওই থ্রি জি কাটিংটা করতে যাই তখন এই শাকটা আমরা কি করি, একটু বাড়ায় নিয়ে কাটতে নিয়ে এটা বাকি বাজারে বিক্রি করে দিই। কারণ আমরা থ্রি জি কাটিং না করলে আপনার লাউয়ের সহজে আপনার ফলন আসবে না। তখন আমরা ওই সুযোগে কিছু শাক বিক্রি করে দিই। যেমন লাউ শাকের কিছু পাতা আছে, পাতা দিয়ে দু এক টাকা দিয়ে খেতে ভালো, ওটা বিক্রি করে দেবো। আমি এটা প্রথম কাটিং করার সময় আমি লাউ শাক বিক্রি করব।
আচ্ছা, কত মাস চাষ করার পরে লাউয়ে ফলন ধরে?
আপনার একটা লাউ সঠিক সময় ধরে আপনার মোটামুটি ষাট দিন লাগে, ষাট দিন লাগে এটাতে লাউ, মানে আপনার যত্ন সহকারে উঠিয়ে নামাতে ষাট দিন লাগে। ষাট দিনের ভিতর আপনার লাউ ধরে যায়।
আচ্ছা, আমি দেখতেছি এত ছো- ছোট একটা শসা গাছে শসা একটা ধরে গেছে।
হুম,
এত স- মানে এ- এটা কি বয়স শসা ধরে নাকি আরো বড় হয়?
সোটা তো ওই যে বললাম যে বন্যার যে আঘাতটা ছিল, এই আঘাতের কারণে ওরা মানে অসুস্থ ফিল করতেছে আর কি, এই কারণে এই সময়টা লাগছে। এতদিন আমার শসা বিক্রি করা যাইতো, তো আমার ভাগ্য খারাপ যে মিথিলের যে আঘাতটা হয়ে গেছে, ওখানে আমরা এই মিথিলের আঘাতের আগে আমার গাছগুলো সুন্দর চেহারা ছিল, কিন্তু ওই আঘাতটার পরে আপনার গাছগুলো নষ্ট হয়ে গেছে, যেটাকে বলা মাছি পোকার আক্রমণ বেড়ে গেছে, বৃষ্টির সময় ওষুধ দিতে পারিনি। আর কথা হলো আপনার এই এই দেখেন না অবস্থা, এটা এটা একদম হার্ড হয়ে গেছে।
একদম পুরো একদম ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
এটার জন্য কোনো ওষুধ বা কোনো ইয়া নাই?
এটার জন্য ওষুধে আপনারা কিছুটা আপনাকে আমরা বলি যে এটা পোকার বা আক্রমণ, কিন্তু দিয়েছি, অনেক কিছু দিয়েছি। আমি ভাটিমিক্স ব্যবহার করেছি, আপনার একতারা ব্যবহার করেছি, কিন্তু এটা কন্ডিশন গ্রোথ এই অবস্থায় রয়েছে। তাই আমার সম্ভবত যে বৃষ্টির পানিটা, এটা আসলে এসিড জাতীয়, বৃষ্টি হওয়ার পরেই আমার এই গাছের এই অবস্থা। আসলে এটা কিন্তু কোনো রোগ নির্ণয় করতে পারিনি, আমার জানা মতো আমি কোনো ওষুধ দিয়ে এটা সমাধান করতে পারিনি।
আচ্ছা, আপনার কতটুকু জমি আছে এই জায়গায়?
আমার এখানে আছে মোটামুটি ওই ওই ওইটা একটা শহর নিয়ে আমার এখানে পঁচিশ শতাংশ জায়গা আছে। ওই ওই ওইটার ভিতরে আমি লাউ করবো।
ওই যে খালি ক্ষেতটা?
হ্যাঁ, ওইটার ভিতরে লাউ করবো। পঁচিশ শতাংশ জায়গা আছে আমার এখানে।
আচ্ছা, তো এখান থেকে আপনি আহ, কত টাকার লাউ আশা করতেছেন?
মোটামুটি আমার যেই যেই বাগানটা সাজাইছি, এখান থেকে আমার চিন্তা ভাবনা আছে যদি আল্লাহ তাআলা দেয় তাহলে আমি মিনিমাম পঞ্চাশ হাজার টাকার লাউ বেচার চিন্তা ভাবনা আছে। তো আমার খরচ যেতে পারে আপনার, যেহেতু আমি নিজে খাটি, আর বিশেষ করে তরি তরকারি এমন একটা জিনিস নিজে শ্রম না দিতে পারলে এটা আপনার বেশি বেনিফিট নেই। তো আমার
একদম বেচার থেকে, শুরুর থেকে একদম বীজ রোপণ করার থেকে বেচা পর্যন্ত কত মাস সময় লাগে?
আপনার শুরু থেকে প্রথম পর্যন্ত আমরা লাউটা ধরা পর্যন্ত শেষ পর্যন্ত আমরা তিন থেকে চার মাস পর্যন্ত আপনার এটা দুই এক থেকে দুই মাস খাটতে হবে এটার পিছনে, আর যে এক থেকে দেড় মাস আছে ওটা লাউ ধরবে।
ধরবে।
হুম,
আচ্ছা, যে ক্রিটিক্যাল যে খা- খাটার যে বললেন, খাটার কথা খাটার কথা যে আপনি ক্রিটিক্যাল সময়টা কোন সময় বেশি সময় দিতে হয়, কোন কোন সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 যে বেশি সময়টা দেওয়ার আপনার এই যে এখন এখন এই যে এখন পারফেক্ট টাইম। এখন এটার ওই যে বললাম আমি বৃষ্টির সিজনে আমি পারি নাই এটার গাছ দমন করতে, তাই এখন যে পরিচর্যা, এটা যখন জালে বাইসা যাবে, মানে উপরে উঠে যাবে, যা বাইসা যাবে, তখন আপনার এটা কি করবেন, একটা মরা পাতা পাইলেন এটা ফালাই দিলেন, হ্যাঁ, কোনো পোকা দলে এটার ওষুধ দিবেন, এরপর আর এটা কোনো খাটনি নেই।
হ্যাঁ, তার মানে এই যে এই- এটাই পারফেক্ট সাইজ, ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং সার প্রয়োগ করা।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন করা, হ্যাঁ, পরাগ করা।
আচ্ছা
আর বিশেষ করে আপনার বৃষ্টির প্রভাবে যদি হচ্ছে তাহলে আমার এই চারাগুলো টিকলো না, কারণ গাছটা অনেক সময় উপকার করে ফলনের জন্য, গাছটা অনেক সময় উপকার করে, যাতে আমার যে বৃষ্টি যখন বর্ষা তখন কিন্তু আমার মাটি একদম বের বেড়ে ছিল, গাছটা থাকার কারণে আমার যে গাছের গোড়ায় এফেটা ছিল এই এফেক্টটা পড়তে পারিনি, মাটি চাপাইতে পারিনি, একদম মাটি নরম। এখন আশা করি যে সার দিলেই টুকটাক সার যদি যত্ন নিই তাহলে আমার এটা পনেরো থেকে বিশ দিনের ভিতরে এটা আমার জ্বালায় জ্বালা উঠে যাবে আর কি। দশ থেকে পনেরো দিনের ভিতরে আমার জ্বালা উঠে যাবে। আর জ্বালায় ওঠার পনেরো থেকে বিশ দিন পরেই আপনার এটা ফলন বাইরেতে শুরু করবে।
আচ্ছা।